হয়ে গেছে তো।
কত করে দিচ্ছ বলো? চিংড়ি কত করে দিচ্ছ?
এই এই চিংড়ি কত করে
পঁয়ত্রিশ টাকা বাবা।
এই এটা কি নদীর নদীর চিংড়ি?
দিয়েছো?
এইটা নদী নিলে পয়সা দিতে হবে না, এক পয়সা দাম দিতে হবে না।
নদীর? হ্যাঁ বলো কি? আমাকে তাহলে বাছাই করে বাছাই করে দাও দাও দাও।
এই একশো টাকা দিলাম, চারশো টাকা,
আরে মা তিনশো তিরিশটা বলছি,
ছোটো ছোটো নেবো না কিন্তু, ছোটো নেবো না,
তিন তিনশো
তিনশো তিরিশ।
ছোটো নেবো না,
এই নাও,
চারশো হয় না।
বাছাই করো বাছাই করো।
হ্যাঁ এই না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো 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 দাও, ভালো ভালো।
আরে বাবা খারাপ মাছ দিব না আমরা গো, ওই মাছ বেশি না আমরা।
ঠিক আছে দাও। তোমার এখানে কতটা হবে দেখো
দেখছি
তুমি।
এক কিলো দিয়ে দিই,
তাহলে আর বাছাই করে এক কিলো দেওয়ার পর আর কিছু থাকে?
আরও আছে, কত লাগবে তোমার?
আছে? তা সে বার করো সেসব,
আছে দিচ্ছি আমি রে বাবা, এই বড়গুলো পাইছে নেই, এনে অনেক আছে।
এখান থেকে বড়গুলো দাও
এই বড়গুলো তোমার দিচ্ছি, দেহ তো চেয়ে
দাও দাও দাও। এইসব কোথার থেকে আনছো এগুলো?
এগুলো নদীর মাছ।
নদীর থেকে ধরে এনেছো
হ্যাঁ
নাকি কোনো বাজার থেকে আনছো?
আমরা যাই না, আমরা নিজে যাই, নিজেকে মাছ আনি।
তাই?
এই রে বাবা কালা দেখো মাছের জ্যান্ত মাছ দেখো,
এই দাও দাও দাও, এখান থেকে দাও, এখান থেকে দাও। তুমি সব রেখে দিয়েছো সিন্ধুকের মধ্যে।
এই যে না দেখালাম মাছ,
দাও দাও দাও।
দেখালাম মাছ, দেখছো? দেখালাম মাছ কালার।
এই ছোটো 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 ইলিশগুলো,
এনে তো বাবা তাজা মাছ, ভালো ইলিশ, তুমি তো বোঝো নি, ভালো মাছ, মাছ খাইয়া পয়সা।
হ্যাঁ আমি ব্যাস ব্যাস ছেড়ে দাও। কত হলো কত হলো দেখো।
ও হয় নাই, হয় নাই,
হ্যাঁ নাই ওখান থেকে দাও, বড় দাও বড় দাও।
এটা হালকা তো চিংড়ি।
হ্যাঁ এক কিলো নিলে তোমার ছাড়ানোর পরে পাঁচশো হয়ে যাবে।
হ্যাঁ
ব্যাস দেখো দেখো,
এ বাবা বাইক থেকে ওই দিবে না বাবা, তা তোমার আমি দিয়ে দিলাম না। দেখো মাছ কেমন ভালো মাছ, এইরকম মাছ কেউ দিবে না। বেশি দিব, এক কিলো আছে দেবো
দাও এক কিলোই দাও, এক কিলো দাও দাও।
তাই
তুমি কি ছাড়িয়ে দেবে নাকি ছাড় ছাড়িয়ে নিতে হবে বাড়িতে?
তোমার যেমনি খুশি বাবা, যদি কত ছাড়া দিব আর যদি করে আমি বাইকটা করে নিব, তোমার ব্যাপার।
হ্যাঁ
আমরা ছাড়া দিলে সব পাই, হ্যাঁ আমরা ছাড়া দিলে ফালাই দেবো আর কি।
তাহলে থাক থাক, ছেড়ে দাও, তুমি প্যাক করে দাও।
মাছটা গোটাইবে না, এটা টেস্ট আলাদা।
ঠিক আছে তুমি দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ খাই আমার বলবা, হ্যাঁ বললাম তো খাই বলবা, বলে কি চিংড়ি এইটা?
ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস মাছ দিয়ে দাও।
ইলিশ মাছ দেবো চাচ্ছি সাড়ে তিনশো ইলিশ দেবো,
তাহলে তোমার কত হলো? সাড়ে তিনশো হলো? ঠিক আছে। না ইলিশ লাগবে না। ইলিশ কত করে দিচ্ছ দামটা একটু বলো।
পাঁচশো বেচছি তোমার, এই দেবো আড়াইশো তিনশো এরকম হবে।
এগুলো কত? আড়াইশো, আড়াইশোর ওয়েট, আড়াইশো তিনশো। তুমি কত দেবে বলছো?
হ্যাঁ পাঁচশো বেচছি তোমার চারশো টাকা দেবো,
পাঁচশো, চারশো টাকা। দেখুন দেখুন ইলিশগুলো।
আজ আর দেড়শো দিয়ে দিলাম বাইশশো চারশো টাকা।
আর দিতে হবে না।
আরে বাবা নিয়ে যা, পাইবে না, চল্লিশ চারশো কিনে আছে আমার।
এই যে বড়, এখানে বড়, এখানে। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
এইটা নাও তোমার চারশো টাকা দিয়ে যাও।
আর দেড়শো, তাহলে টোটাল কত হলো? চারশো টাকা। ঠিক আছে দাও।
ইলিশ কটা তুমি বলো?
ইলিশ লাগবে না, ব্যাস এই এইটুকুই এইটুকুই এইটুকুই, থাক
আরে বাবা মাছ খাই দেখো, ভালো মাছ।
থাক থাক, দিয়ে দাও দিয়ে দাও।